সরকারিভাবে ন্যায্য মূল্যে ধান ক্রয় করাকে কেন্দ্র করে Purulia দু নম্বর ব্লকে তুমুল অশান্তি। চাষিদের কাছ থেকে ধান না কিনে ফোড়েদের কাছ থেকে কেনা হচ্ছে বলে অভিযোগ করে তৃণমূল। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সমাদ্দার। সন্দীপ, চাষিরা ঠিক কি অভিযোগ করছেন?
এবং দেখো, সরকারি ভাবে ন্যায্য মূল্যে ধান ক্রয় কেনাকে কেন্দ্র করে তুমুল অশান্তি ঘটল গতকাল Purulia দু নম্বর ব্লকের ঘোঙা গ্রাম পঞ্চায়েতের চলগাড়ি গ্রামে। সেখানে স্থানীয় তৃণমূল নেতা অভিযোগ যে এখানে ফড়েদের কাছ থেকে ধান ক্রয় কিনছে সরকার, ন্যায্য চাষিদের কাছ থেকে ধান কেনা কেনা হচ্ছে না। সেই নিয়ে একটি অশান্তি ছড়ায় এবং বিক্ষোভ দেখা দেখানো হয়। তারপরে অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে ধান কেনা ক্রয় বেচা বন্ধ থাকে। ঘটনাস্থলে যায় Purulia মফস্বল থানার পুলিশ এবং তোমার কৃষি দপ্তরের আধিকারিকরা যায়। তারপর অনেক রাত পর্যন্ত তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের সঙ্গে নানা রকম ভাবে আলোচনা করে সেই সমস্যা মেটানো করা হয়।
ধন্যবাদ সন্দীপ।
আপনার ফোড়ারা, আপনি ফোড়ার সঙ্গে কত টাকা চুক্তি আপনার? কেন ফালতু বলছি? কোন চাষি দিয়েছে আপনার ধান? এখন এসে তোমরা ফোড়াই করছে। ফালতু কথা বলবেন না আপনি। আপনি আজকে আমার এলাকায় এসে অশান্তি করছেন, আমার এলাকায় অশান্তি কেন হবে? যদি এক নম্বর ব্লকের সমস্ত ধান ছিল, এক নম্বর ব্লকে কেন লোড করে নিয়ে চলে গেল? থেকে ফোড়াদের মাল যাচ্ছে, সমস্ত কিছু ফোড়াদের। একটা যদি চাষি দেখান দেন, আমি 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 ঘর বলছি আমরা যা।
প্রথম কথা না, এর আগে এর আগে নিয়ে গেছে, এর আগে নিয়ে গেছে না।
দাঁড়ান দাঁড়ান, আমার কথা বলুন। ওই আপনার ব্লক ইন্সপেক্টর যিনি ছিলেন সুপ্রিয় বাবু, হ্যাঁ, ওই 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 দিনই তো যা ডিসকাস হওয়ার হয়েছিল।
কোন ডেটে হবে এটা কি বলা ছিল?
তারপর ওখানে যে মানে হচ্ছে যে যে কর্মাধ্যক্ষগুলো
আপনার ফোড়ারা,
সে মহিলাগুলো নিয়ে লেখ।
আপনার ফোড়ারা, আপনি ফোড়ার সঙ্গে কত টাকা চুক্তি আপনার? কেন ফালতু বলছি? কোন চাষি দিয়েছে আপনার ধান? এখন এসে তোমরা ফোড়াই করছে। ফালতু কথা বলবেন না আপনি। আপনি আজকে আমার এলাকায় এসে অশান্তি করছেন, আমার এলাকায় অশান্তি কেন হবে? যদি এক নম্বর ব্লকের সমস্ত ধান ছিল, এক নম্বর ব্লকে কেন লোড করে নিয়ে চলে গেল? থেকে ফোড়াদের মাল যাচ্ছে, সমস্ত কিছু ফোড়াদের। একটা যদি চাষি দেখান দেন, আমি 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 ঘর বলছি আমরা যা। প্রথম কথা না, এর আগে এর আগে নিয়ে গেছে, এর আগে নিয়ে গেছে না।
দাঁড়ান দাঁড়ান, আমার কথা বলুন। ওই আপনার ব্লক ইন্সপেক্টর যিনি ছিলেন সুপ্রিয় বাবু, হ্যাঁ, ওই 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 দিনই তো যা ডিসকাস হওয়ার হয়েছিল।
কোন ডেটে হবে এটা কি বলা ছিল?
তারপর ওখানে যে মানে হচ্ছে যে যে কর্মাধ্যক্ষগুলো।